আপনার কি একটি মাদ্রাসা আছে কিংবা একটি আন্তর্জাতিক মানের মডেল মাদ্রাসা প্রতিষ্ঠা করার কথা ভাবছেন, কিন্তু স্বপ্নের প্রতিষ্ঠানটি কিভাবে বিশ্বমানের করে গড়ে তুলবেন ভেবে পাচ্ছেন না? তবে এই ভিডিওটি আপনার জন্য। একটি বিশ্বমানের শিক্ষা প্রতিষ্ঠান করতে চাইলে সবার আগে আপনাকে বিশ্বব্যাপী ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রতিষ্ঠানগুলোর পরিচিতি সম্পর্কে জানতে হবে। পাশাপাশি সময়ের প্রেক্ষিতে সেসব প্রতিষ্ঠানের সাফল্য ও ব্যর্থতার কারণ ও কার্যকারণগুলো উপলব্ধি করতে হবে গভীরভাবে। ভারত, পাকিস্তান, মিশর, তুরস্ক, মরক্কো, ইন্দোনেশিয়া, মালি, সৌদি আরব, ইরান ও ব্রিটেনের মাদ্রাসাসমূহের উপর ১১ জন গবেষক দীর্ঘ এক বছর গবেষণা করে লিখেছেন স্কুলিং ইসলাম নামক এই বইটি, যেখানে উঠে এসেছে সংশ্লিষ্ট দেশের মাদ্রাসাগুলোর উত্থান পতনের সার্বিক চিত্র। একটি সেরা মানের মডেল মাদ্রাসা তৈরি করার ক্ষেত্রে এই বইটি আপনার প্রপার মাইন্ডসেট তৈরি করতে সাহায্য করবে ইনশাআল্লাহ। কিন্তু কিভাবে একেবারে শূন্য থেকে একটি শিক্ষা প্রতিষ্ঠান আপনি দাঁড় করাবেন কিংবা আপনার রানিং প্রতিষ্ঠানটিকে বিশ্বমানের করে গড়ে তুলবেন, তা নিশ্চয়ই আপনাকে চিন্তিত করে তুলছে। কোত্থেকে শুরু করবেন, কি কি পন্থা অবলম্বন করবেন, মিশন, ভিশন, লক্ষ্য, উদ্দেশ্য ও কৌশল কেমন হওয়া উচিত এবং কিভাবে তা নির্ধারণ করতে হবে, একটি যুগোপযোগী সিলেবাস ও কারিকুলাম তৈরি করার জন্য কি করবেন, এমন সকল বিষয়ের সহজ সলিউশন থাকবে শিক্ষা বিজ্ঞানের আলোকে সহজ শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা নামক এই বইটিতে। একেবারে পরিকল্পনা প্রণয়ন থেকে শুরু করে ব্যবস্থাপনা, নেতৃত্ব, অর্থনৈতিক জটিলতা নিরসন এবং সামগ্রিক তত্ত্বাবধায়ন সহ দীর্ঘ এই জার্নিতে সকল সমস্যা মোকাবেলা করে কিভাবে টিকে থাকবেন তার উপায় অত্যন্ত সাবলীল ভাষায় উপস্থাপন করা হয়েছে এই বইয়ে, যা একজন প্রতিষ্ঠান প্রধানের জন্য তার যাবতীয় কাজকে একেবারেই সহজ করে দিবে। ফলে সত্যিকার অর্থেই আপনি যদি নিজের স্বপ্নের মাদ্রাসাকে বিশ্বমানের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মতো করে গড়ে তুলতে চান, তবে নিশ্চয়তার সাথেই বলছি, এই দুটো বই আপনার স্বপ্ন পূরণের পথে সহায়ক হবে। বই দুটি অর্ডার করতে ক্লিক করুন শপ নাও বাটনে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।